এখন তো ভীষণ গরম, তাই প্রতিদিন একটা চিন্তা লেগেই যায় আজ কী রান্না করব, কী রান্না করব। এক এক দিন এক এক রকম রান্না করতেই হয়। প্রতিদিন তো খাবার পথে ডাল চাই, তাই এক এক দিন এক এক রকম ডাল রান্না করি। আজকে রান্না করবো ইন্দুবালা ভাতের হোটেল বিখ্যাত বিউলির ডাল। একটু অন্যরকমভাবে রান্না করব আজকে। দুশো গ্রাম বিউলির ডাল নিয়েছি, একটা শুকনো খোলায় ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে সেটা ভাজবো, একটু নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত একটু কালার চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কালার এসে গেলে নিয়ে নামিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, সেটা মিডিয়াম ফ্লেমেই করব। এবার কালার এসে গেছে, এবার গ্যাসটা অফ করে দিয়েছি, এবার জল দিয়ে দিয়েছি। এভাবে দু ঘন্টা আমি ডাল ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দু তিনবার জল চেঞ্জ করে পরিষ্কার করে নিচ্ছি। দু তিনবার ধুলেই ডাল পরিষ্কার হয়ে যায়। তবে এইভাবে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলে ডাল ভালো সেদ্ধ হয়ে যায়। এবার প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব ডাল। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। তার সঙ্গে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি এবং সামান্য পরিমাণ নুন এবং খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেব। মানে বিউলির ডাল একটু সাদা সাদা দেখতে বেশি ভালো লাগে। এবার প্রেশার কুকারে বসিয়ে দেব, দুটো সিটি দিয়ে নেব। ডাল সেদ্ধ হতে হতে আমি অন্য মশলা একটু রেডি করে নিই। সামান্য পরিমাণ আদা নিয়েছি এবং সামান্য পরিমাণ মৌরি নিয়েছি। এবার একটু বেটে নেব শিলে। খুব সামান্য পরিমাণ বলে আমি শিলে বেটে নিচ্ছি, নাহলে আমি মিক্সারে করে নিই মশলা। মশলা বাটা হয়ে গেছে। এদিকে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিলাম। গ্যাসটা অফ করে দেবো এবার। এবার ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুলে দিয়েছি। এবার সেদ্ধ হয়ে গেছে। বা হাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে পুরোটা মেশাবো না, একটু গোটা গোটা থাকলে বিউলির ডাল দেখতে বেশি ভালো লাগে। লঙ্কাগুলো একটু মিশিয়ে নেব, কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ভালোই সেদ্ধ হয়েছে ডাল দুটো সিটি দেওয়াতে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ মৌরি দেব।
তেজপাতা ছিল না বলে তেজপাতা দিতে পারিনি, তবে দুটো শুকনো লঙ্কা মৌরি ফোড়ন দিয়েছি। তবে এই গরমে বিউলির ডাল খেতে ভীষণ ভালো, বিশেষ করে বিউলির ডাল ঠান্ডা হয়ে গেলে আরও ভীষণ ভালো লাগে খেতে। তবে ডাল সেদ্ধ ডাল দিয়ে দিয়েছি। তো বিউলির ডাল একটু ঘন ঘনই ভীষণ ভালো লাগে, ডাল ঘন হয়েছে। আমি প্রেশার কুকার ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, একটু গরম জল দিয়ে দিয়েছি প্রেশার কুকার ধুয়ে। তবে ঠান্ডা হয়ে গেলে বিউলির ডাল একটু ঘন হয়ে যায়, একটু নাড়াচাড়া করে আর একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিয়েছি, আগেও দিয়েছিলাম। আবার বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে বিউলির ডালের কালারটা খুব হালকা হয়েছে, আমি হালকা ভাবেই করি, তবে দেখতে ভালো লাগে বিউলির ডাল। নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, আর একটু ফুটিয়ে নেব। এভাবে হালকা পাতলা ডাল ভীষণ ভালো গরমের সময়, বিশেষ করে বিউলির ডাল। স্মেলটা তো খুব ভালো হয়েছে, রাত মৌরি আর আদা বাটা দিয়েছি বলে। তবে এইভাবে খেতে ভীষণ সুস্বাদু হয়, তোমরা ওইভাবে খেতে পারো, খুব ভালো হয়েছে খেতে। এই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ইন্দুবালা ভাতের হোটেলের মতো হয়েছে কি না জানি না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে।